আমার নাম বেলমতি কর্মকার। আমার স্বামী তো কাজ টাজ করতে পারে না, ওই বোতল কুড়িয়ে খায়। আর লোকের এখানে সেখানে কাজ টাজ করি আমরা, না খাটলে খাওয়া নেই আমাদের। এই ছেলে মেয়ে তিনটা আছে, দুটো মেয়েকে যা করে কষ্ট করে বিয়ে দিয়েছি, আর ছেলেটা বাইরে থাকে। ঘর বাড়িতে আমাদের কিছু দেয়নি।
কত বছর বয়সে বাইরে গেছে?
বাইরে এই তো শেষ হয়ে গেল।
বলো।
15 বছর গেছে বাইরে ছিল, সেইখান থেকে আমার ছেলে হাল নেয়।
পড়াশোনা?
পড়াশোনা MA
মাধ্যমিক।
মাধ্যমিক।
আর তোমরা কি করো?
আমরা এই বোতল টোতল কুড়াই একটু, এই লোকের কেক টুকটাক বলে কাজ করে দিই, না তো আমাদের কাজ না করলে খাওয়া নেই।
বাজার ঘাট?
বাজারঘাট ওই সংসার যখন কাজ হয় তখন খাওয়া হয়, না হয় না, ওই শুধু ভাত খেতে হয়। আচ্ছা হ্যাঁ, ছেলে পাঠায়, তারাও তো চিন্তা একটা আছে না, তারাও আমার ছেলের টাকা সব খরচা করলে তো আমার হবে না।
ছেলে টাকা পয়সা পাঠায়?
একটা তো ছেলে, আমরা তো কিছু করে দিতে পারিনি। মেয়েটার বিয়ে দিই, ছোটো মেয়েটা, তাও একটা জিনিস দিতে হবে, সেও টাকা পাচ্ছি না ওরাও।